ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একটি পরিকল্পনা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এছাড়া দেশটির একটি সামরিক গোয়েন্দা কেন্দ্রেও হামলার দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। এদিকে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নয়, সংঘাতের পুরোপুরি অবসান চান মার্কিন president Donald Trump. Iran Israel সংঘাতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা সৃষ্টি হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও।
ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলা চলছেই। এবার ইসরায়েলের মধ্যাঞ্চলের একটি স্পর্শকাতর স্থাপনা লক্ষ্য করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে তেল আবিব। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর IRGC-রও দাবি, ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্রে হামলা চালিয়েছে তারা। ইরানের আধা সরকারি গণমাধ্যম তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি করেছে IRGC। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছিল, মধ্যাঞ্চলের শহর হার্জলিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যেই চলছে G7 সম্মেলন। চলমান দ্বন্দ্বে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছেন G7 জোটের নেতারা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার জন্য ইরানকেই দায়ী করেছেন বিশ্ব নেতারা। সোমবার রাতে এক যৌথ বিবৃতিতে G7 জোটের নেতারা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার আহ্বানও জানান। তবে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনতে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নয়, সংঘাতের পুরোপুরি অবসান চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। G7 সম্মেলন শেষে দেশে ফিরে সাংবাদিকদের একথা বলেন তিনি।
আমরা যুদ্ধবিরতির কথা ভাবছি না, আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য।
ইরান ইসরায়েল সংঘাতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা সৃষ্টি হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয় মন্তব্য করে দুই দেশকে স্থায়ী সমঝোতার আহ্বানও জানান তিনি। Sanjida Islam Tonni, DBC news desk.